পশ্চিমা মিডিয়া আপনাকে শুনিয়েছে আফগানিস্তান মানে সন্ত্রাস, আফগানিস্তান মানে সহিংসতা। কিন্তু দেশটিতে তেলের খনি, পান্নার খনি ইত্যাদির পাশাপাশি স্বর্গীয় পরিবেশে এত দামি দামি ফল যে উৎপন্ন হয় সেই কাহিনী বিশ্ববাসী থেকে আড়াল করে রাখা হয়েছে। আপনি জানেন পৃথিবীর শ্রেষ্ঠ ডালিম কোথায় উৎপন্ন হয়? আর কোথাও নয়, বিশ্বের নতুন পরাশক্তি আফগানিস্তানে। গাজা থেকে দুঃসংবাদ আসলেও একের পর এক সুসংবাদ আসছে ইসলামী ইমারতের আফগানিস্তান থেকে। তারা ক্ষমতায় আসার পর সেখানে বাহারি সব ফলের চাষ যেভাবে বাড়ছে, তার ধারাবাহিকতায় চলতি বছর দেশটিতে স্মরণকালে সর্বোচ্চ পরিমাণে ডালিম উৎপন্ন হয়েছে। ভারত, পাকিস্তান, তুরস্ক, আরব আমিরাত, কাতার, এমনকি জার্মানিতে রপ্তানি করা হয়েছে এসব ডালিম। পামির কোলা ও সাফাকোলা সহ কয়েকটি আফগান কোম্পানির হাত ধরে ডালিম সহ বিভিন্ন ফলের জুস উন্নত বিশ্বে রপ্তানি হচ্ছে। বিশেষত আফগানিস্তানে পামির কোলার সবচেয়ে বড় মার্কেটে পরিণত হয়েছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র। যারা এত বছর আফগানিস্তানে হত্যাযজ্ঞ চালিয়েছে, বর্তমানে তারাই আফগানিস্তানের জুস খেয়ে তৃপ্তির ঢেকুর তুলছে। ইমারত সরকার যখন আফিম চাষ নিষিদ্ধ করল, তখন অনেকেই উপহাস করে বলেছিল মোল্লাদের ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে ইমারত সরকারের সুশাসনে দেশটির অর্থনীতির চাকা বেশ ভালো চলছে।